Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ঝড়ের এটো পাতা, ঝর্ণা সাহা। বাবা, যে ছেলে মেয়ে অক্ষম, বাবা মাকে তার ভালোবাসা বাইরে দেখাতে পারে না, সে কি মায়ের স্নেহ মমতা পাবে? বাবার মুখ লাল হয়ে উঠল। বললেন, পাবে বই কি, খুব পাবে। দুর্বল সন্তানের ওপর বেশি স্নেহ থাকে। জীবনে বাবাকে এই ছিল আমার প্রথম জিজ্ঞাসা। উনিশ বৎসরের অন্ধকার ঘরে পেলাম আলো। আমার প্রথম দীক্ষা হয় কুলগুরুর কাছে উনিশশো বাষট্টি সালে। উনিশটি বছর ঘূর্ণিঝড়ের মতো বয়ে গেল আমার জীবনে। ঝড়ের এটো পাতা ঘুরতে ঘুরতে এসে পড়েছি যোগোদ্যান মন্দিরে। আমার দাদা একদিন আমাকে বললেন, তুই তো মঠে দীক্ষা নিতে পারিস। আমার বাবা ছিলেন শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দজির আশ্রিত। দাদার কথা শুনে মনের মধ্যে নতুন তৃষ্ণা জাগাল। আর জানি আমার হবে না, দীক্ষা দুবার হয় না, তবু মনে আশা। গেলাম যোগোদ্যান মঠে গুরুদর্শন করতে। অনেক লোক বসে আছেন, পরম পূজনীয় মহারাজও বসে আছেন। এই আমার প্রথম দর্শন। প্রণাম করে চলে এলাম। আবার রবিবার গেলাম, মে মাস, কথামৃত ক্লাস করে মহারাজ বসে আছেন, সবাই প্রণাম করছেন। সবার শেষে প্রণাম করে দীক্ষার প্রার্থনা জানালাম। মহারাজ বললেন, আজ রবিবার, আজ তো কথা হবে না, তুমি সোমবার সকালে এসো। সেবক মহারাজ জানালেন, ওই দিন তো দীক্ষা আছে, হবে না। তখন মহারাজ বললেন, তাহলে মঙ্গলবার এসো। আমি জানি আমার হবে না, মনে বড় অশান্তি, তবু আশা। মঙ্গলবার প্রচণ্ড বৃষ্টি, সারা কলকাতা যেন জলে ভেসে গেল। ওই বৃষ্টি মাথায় করেই বের হলাম। উল্টোডাঙায় এক কোমর জল, কোনো গাড়ি নেই রাস্তায়। হঠাৎ একটি রিক্সা পেয়ে গেলাম সামনে। রিক্সাতে করে যোগোদ্যানের কাছে টাটা মিলের সামনে নামলাম। আটটার সময় যেতে বলেছিলেন, অনেক দেরি হয়ে গেছে। মঠে ঢুকতে সাহস পাচ্ছি না। দশটা বাজে, জলে কাপড় ভিজে গেছে, মাথায় জল, চোখেও জল। পূজনীয় মহারাজের বসার ঘরের সিঁড়িতে পূজনীয় গণেশ মহারাজ ও পূজনীয় শিখরেশ মহারাজ দাঁড়িয়ে আছেন। এই অবস্থায় এক অপরিচিত মহিলাকে দেখে ওরা অবাক। আমাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? আমি বললাম, পূজনীয় মহারাজ আজ আটটার সময় আমাকে আসতে বলেছিলেন, বৃষ্টিতে আমার পৌঁছতে দেরি হয়ে গেছে।
পূজনীয় শিখরেশ মহারাজ আমাকে বাবার কাছে নিয়ে গেলেন। দু চোখ ভরা জল নিয়ে বললাম, মহারাজ, আমার পৌঁছতে দেরি হয়ে গেছে। বাবা তখন কাগজ দেখছিলেন। চমকে উঠে বললেন, এই বৃষ্টিতে কি করে এলে? যাও যাও, একটা ফর্ম ভর্তি করে দিয়ে তাড়াতাড়ি চলে যাও, এত ভিজে গেছো। কি যে আক্ষেপের সুরে কথাগুলি বললেন তা আজও আমার কানে বাজে। আমি শুধু বলতে গেলাম, আমার যে বলা হলো না। মহারাজ বলে উঠলেন, আজ কোনো কথা নয়, যাও। আমি পূজনীয় গণেশ মহারাজের কাছে গেলাম। ফর্ম ভর্তি করতে গিয়ে দেখলাম আগে দীক্ষা হয়ে থাকলে জানাতে হবে। আবার হতাশ হয়ে গেলাম, আমার তাহলে হবে না। ভয়েও কাঁপছি, ভিজেও কাঁপছি। মঠে আর একটিও মহিলা নেই। পূজনীয় গণেশ মহারাজকে সব বললাম। আমাকে সাথে নিয়ে গণেশ মহারাজ আবার গেলেন পরম পূজনীয় মহারাজের কাছে জিজ্ঞাসা করতে। বাবা বললেন, ছাড়ো, এই দুর্যোগ, মেয়েটা এসেছে, আর কোনো কথা নয়। মনটা আমার ভরে গেল। মনে হলো কত আপন, কত নিজের লোক। দীক্ষা হয়ে গেল ষোলোই জুন উনিশশো উনআশি সালে। কেটে গেল পাঁচ বছর। সপ্তাহে একদিন যোগোদ্যানে আসি দর্শন করতে। এই আসা যে কত বাধাবিঘ্নপূর্ণ ছিল তা আর কি বলবো, তবুও এসেছি। এখন বুঝেছি তার আকর্ষণের জোর অনেক বেশি শক্তিশালী ছিল। আমার জীবনের ঝড় তখনও থামেনি। উনিশশো পঁচাশি সালে অক্টোবর মাসে পেলাম শ্রেষ্ঠ পুরস্কার। গুরু কৃপায় যোগোদ্যানের কাছাকাছি বাসস্থান হলো। কি আনন্দ! দুবেলা মহারাজের দর্শন পাচ্ছি, বসতে পারছি, সব দুঃখ ভুলে গিয়ে শুধু আনন্দের সন্ধান পাচ্ছি। দেখি সবাই মহারাজের সেবা করার কত সুযোগ পায়, হতভাগ্য আমি। একদিন মনে খুব আক্ষেপ নিয়ে প্রণাম করতে গিয়ে ভাবছি, এমন দুর্ভাগ্য আমার যে কিছুই দিতে পারি না মহারাজকে। মনে হলো মহারাজের নুন তো লাগে, দু টাকা দামে টাটা সল্টও যদি আমায় দিতে বলতেন তাহলেও একটু তৃপ্তি পেতাম। ধীরে ধীরে সকলের প্রণাম হয়ে গেল। সেবক মহারাজ আমাকে একটু অপেক্ষা করতে বললেন। দাঁড়িয়ে আছি, নিজের কানকেই যেন বিশ্বাস করতে পারছি না। সেবক মহারাজ বলছেন, কাল আসবার সময় এক প্যাকেট টাটা সল্ট মহারাজের জন্য নিয়ে আসবেন তো। অন্তর্যামী বাবার এই কৃপা লাভ করে মন্দিরে গিয়ে প্রভুকে চোখের জলে প্রণাম জানালাম। এইভাবেই আস্তে আস্তে বাবা আমাকে কাছে টেনে নিলেন। বাবার অযাচিত স্নেহে আমার জীবনের দুঃখ, অশান্তি সব মুছে গেছে। একদিন পরম পূজনীয় মহারাজের কাছে গিয়ে বললাম, বাবা, ভগবান বিষ্ণুর সেবা করা বড় কঠিন, কত ত্রুটি হয় সেবাতে, আপনি আমার অপরাধ ক্ষমা করে নেবেন। মহারাজ উত্তর দিলেন, বাবা বলবে আবার ক্ষমাও প্রার্থনা করবে, বোকা মেয়ে।
একবার বাড়ি ছেড়ে কাশী যাবার ইচ্ছা হলো, বাবাকে জানালাম। তিনি প্রথমে একটি আপত্তি করলেন, পরে আবার বললেন ভেবে দেখি। তিন দিন পর অনুমতি পেলাম। কাশী যাবার আগে তিন দিন জয়রামবাটিতে মায়ের কাছে থাকবো ভেবে জয়রামবাটি গেলাম। বাবার অনুমতি নিয়েই গেছি। এমনই দয়াময় তিনি, এই অযোগ্য মেয়েটাকেও কাছছাড়া করে থাকতে পারলেন না, এমনই তার ভালোবাসা। তিন দিন বাদেই লোক পাঠিয়ে জয়রামবাটি থেকে ফিরে আসতে বললেন। আদেশ করেছিলেন আগে ওনার সাথে দেখা করে যেন বাড়ি যাই। সকাল সাড়ে আটটা নাগাদ মঠে পৌঁছলাম। মনে হলো মহারাজ ঘরে অপেক্ষা করছেন আমারই জন্য। এত স্নেহ এই অধমের প্রতি! কান্নায় ভেঙে পড়ে পায়ের কাছে প্রণাম করলাম। মাথায় হাত দিয়ে বললেন, বলো আর কোনো দিন আমায় ছেড়ে কোথাও যাবে না, তোমাকে পাঠিয়ে আমার খুব কষ্ট হয়েছে। বোকা মেয়ে, এই বুড়ো বাবাকে ছেড়ে যেতে কষ্ট হয় না? আজ তিনি আমাদের ছেড়ে দিব্যি চলে গেলেন। তিনি আমাদের যত ভালোবাসতেন, আমরাও যদি তাকে সেই রকম ভালোবাসতে পারতাম, তাহলে তিনি পারতেন কি আমাদের ছেড়ে যেতে? একবার মহারাজকে প্রশ্ন করেছিলাম, সন্তান কি চায় মা তা জানেন, তবে কেন আমরা মায়ের কাছে আমাদের মঙ্গলের জন্য প্রার্থনা জানাবো? তিনি তো জেনেই দেবেন। মহারাজের উত্তরে বলেছিলেন, মা দিচ্ছেন বলেই তো আছো, তা না হলে কোথায় যেতে? মনে অনেক অভিমান, অনেক প্রশ্ন নিয়ে হয়তো বাবার কাছে গেছি। বাবাকে প্রণাম করে উঠতেই বললেন, বলো মা। কিছুই মনে এলো না, শুধু তাকিয়ে আছি। বাবা বললেন, ঠিক আছে, আমার যা প্রশ্ন যা অভিযোগ সব মিটে গেল। একদিন বললাম, মহারাজ অনেক কথা নিয়ে আপনার কাছে আসি, কিন্তু এখানে এসেই সব ভুলে যাই। মহারাজ উত্তর দিলেন, এইটাই তো দরকার, ভুলেই যেতে হয়। মহারাজ যখন যোগোদ্যানে ছিলেন সেই সময়ের একটি ঘটনার কথা মনে পড়ছে। একবার একজন সাধু বাড়িতে ঠাকুর ঘরে প্রণাম করতে এসে বললেন, এ কি, গুরু মহারাজের ছবি ঠাকুরের সাথে এক আসনে কেন রেখেছেন? এটা উচিত নয়। আমি ভয়ে ভয়ে বললাম, গুরু ইষ্ট তো একই ভাবতে বলেছেন, তাই এক আসনেই বসিয়েছি। তিনি উত্তর দিলেন, শরীর থাকতে এক আসনে রাখতে নেই। বিকালে মহারাজের কাছে গিয়ে সব খুলে বললাম। শুনে মহারাজ উত্তর দিলেন, তোমার গুরুকে তুমি এক আসনে বসিয়েছ তো বেশ করেছ, দরকার হলে শুধু গুরুই বসবেন, মাথায় করে বসাবে, কারো কথা শুনবে না।
পূজনীয় মহারাজ যখন বেলুড় মঠের প্রেসিডেন্ট হয়ে এলেন, প্রতিদিন আমরা যেতাম, প্রণাম করে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে আসতাম। একদিন একজন সন্ন্যাসী আমাদের খুব বকলেন, বললেন, রোজ রোজ এখানে আসেন, ঘরে বসে জপ করতে পারেন না। বকুনি খেয়ে খুব কাঁদলাম। বিকালে মহারাজের কাছে গিয়ে সব বললাম। সব শুনে মহারাজ উত্তর দিলেন, এখানে আসতে হলে বকুনি খেয়েই আসতে হবে, এখানে এলে বকুনি খেতেই হবে। একবার কেন, যদি পারো দিনে দুবার আসবে। মহারাজের কথা শুনে মনে এত জোর পেলাম যে তারপর থেকে যখনই পারতাম দুবেলাই মঠে যেতাম। মহারাজকে একবার বলেছিলাম, মহারাজ, ঠাকুরের কাছে আমি কিছু চাইতে পারি না, কি চাইব? চাইতে আবার জানো না? পরমুহূর্তে গম্ভীর হয়ে বললেন, কি বলবে জানো? বলবে, প্রভু আমি কি চাই আমি জানি না, তুমিই জানো, আমি শুধু তোমাকেই চাই। আর একবারের কথা মনে পড়ছে, ছেলের খুব অসুখ, মনে তাই বড় চিন্তা অশান্তি। মহারাজকে ছেলের কথা জানালাম। তিনি সব শুনে বললেন, ঠাকুরের শরণাপন্ন হও, চিন্তা করো না। আমি শুনে বললাম, আচ্ছা বাবা। পরের দিন মহারাজকে প্রণাম করে উঠেছি, আমার মুখের দিকে তাকিয়ে বললেন, এখনও ঠাকুরের শরণাগত হতে পারোনি? এখনও মুখটা কালো করে রেখেছ? সেদিন থেকে মনের দুশ্চিন্তা দূর হয়ে গেল। যোগোদ্যানে একদিন বলেছিলাম, বাবা আমার খুব প্রসাদের লোভ, সত্যি মঠ মিশনে গেলে প্রসাদ না পেয়ে কিছুতেই আসতে ইচ্ছা করতো না। কথা শুনে বাবা স্মিত হেসে বললেন, প্রসাদের লোভ লোভের মধ্যে পড়ে না, পরে আপনিই কেটে যাবে। তবে প্রসাদ বলে কেউ যদি রসগোল্লা চায় তাহলে তা ঠিক নয়। সব রকম প্রসাদই যদি আনন্দ করে নেওয়া যায় তাহলেই হয়। আজ আমি বাবার কথার সত্যতা বুঝতে পারছি। পরে এ আপনিই কেটে যাবে বলেছিলেন, এখন সত্যিই তা কেটে গেছে। প্রসাদ পেলে আনন্দ, না পেলেও আর আগের মতন দুঃখ পাই না। বাবাকে একবার বলেছিলাম, আমি বেদ শাস্ত্র কিচ্ছু পড়তে পারি না, আমার কিছুই হবে না। বাবা বললেন, পড়তে হবে না, হতে হবে। অনেক না বলা কথা মনে থেকে গেল। পরম পূজনীয় মহারাজের কথা যে লেখার সুযোগ পেয়েছি, এজন্য আমি নিজেকে ভাগ্যবতী মনে করি। স্মৃতি সততই সুখে। এই স্মৃতি আমার, আমাদের মহারাজের, যিনি আবার শ্রীরামকৃষ্ণ স্বরূপ, গুরু ইষ্ট একাধারে। কাজেই এ স্মৃতি শুধু সুখের নয়, জীবনের অবলম্বন। শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি, জীবনের এই অবলম্বন শেষ মুহূর্তেও যেন বজায় থাকে। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।